Audio Jungle. Audio Jungle.
বাবাকে এত রাগি রাগি করেছিস কেন রে? বাবা এত রাগি রাগি বানিয়েছিস কেন? বাবা তো হাসি মুখে থাকে। হ্যাঁ, তাণ্ডব করবে সে তার।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে আসছি আবার একটা ভিডিও নিয়ে। তোমাদের সাথে সংসারের কোনো কাজ না, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। চলে গেছিলাম শেষ শ্রাবণ মাসের সোমবার। অনেক দিন ধরেই যাবো যাবো করে বাবার বাড়ি তারকেশ্বর, সেখানে যাবো যাওয়া হয়ে হচ্ছিল না। কারোর না কারোর শরীর খারাপ, নয় আমার ছেলে নয় আমার ঘরের কারোর না কারোর শরীর খারাপ হচ্ছিলো, তাই যেতে পারছিলাম, তাই বেরিয়ে পড়েছিলাম শেষ সোমবার। দেখো কথা বলতে বলতে এইদিকে আমি জল তুলতে চলে এসেছি গঙ্গার ধারে। জল তুলবো, যার কিনা জল মানে কি যে সে তুলবো সেই মানে জগ কেনার জন্য, ঘরটা কেনার জন্য আমরা দাম দর করছিলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ তোমরা, তার মধ্যে গঙ্গায় ভরা জোয়ার। আমরা পৌঁছে গেছিলাম তখন কটা বাজে, সাড়ে তিনটে চারটে, তখন ভরা জোয়ার ছিল। গঙ্গার জল তখন পুরো ওপর সিঁড়ি পর্যন্ত উঠে এসেছিল। দেখতে ভালোই লাগে যাকগে। আর এদিকে স্নান টান করে আমার হাজবেন্ড চলে গেছে জল তুলতে। ও আগে স্নান করে নিয়েছিল, স্নান করে জল তুলছিল। তারপরে এই যে ঘটগুলো বাঁধিয়ে ও পুজোয় পুজো দিয়ে ঘটগুলো বাঁধিয়ে দিয়েছিল। তার মধ্যে আমরা সব পুজো দিয়ে ওখান থেকে গাড়ি পুজো করে ঠাকুরের ঘট পুজো করে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আমরা আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে পড়েছি। এইবারে দেখো আমরা ঠিক যাচ্ছিলাম, এটা হচ্ছে তোমার ডানকুনির রাস্তা দিয়ে যাব বলে আমরা বেরিয়েছিলাম। গঙ্গা থেকে জল তুলে আমরা এই ডানকুনি রাস্তা দিয়ে যাব বলে বেরিয়েছিলাম। অনেকটাই রাস্তা হয়েছে ঠিকই, কিন্তু যেতে অনেক সহজ পথ হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ওই ধারে হচ্ছে মায়ের মন্দির। এটা যাচ্ছি আমরা তোমার দক্ষিণেশ্বরের ওপরে বালি ব্রিজের ওপর দিয়ে। এই যে তুমি দেখতে পাচ্ছ তোমরা, তখন ছিল বিকেল সাড়ে পাঁচটা, পাঁচটা সাড়ে পাঁচটা হবে। তখন ভালো মতন আলোই ছিল, দেখতেই পাচ্ছিলাম সব কিছু। যেতে যেতে অনেকটাই রাত্রি হয়ে গেছে, কিন্তু আমরা জল তুলে অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। আগের বছর যখন গিয়েছিলাম একটু রাত্রি হয়ে গেছিলো জল তুলতে বলে আমরা এই রাস্তা দিয়েই আগের বছরে অনেক রাত্রিরে গেছিলাম, যার ফলে আমাদের খুঁজতে মানে যেতে অনেকটা টাইম পেরিয়ে গেছিলো। এবারে আমাদের বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি।
যে বাবার কাছে যেতে হবে। অনেক দিন ধরেই ভাবছি আজকে যাব, এই সোমবার যাব, পরের সোমবার যাব, এরম করে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। কিন্তু শরীরটাও কারোর ভালো ছিল না। এবছরটা শরীর খারাপ করে করে আমাদের পুরো কেটে গেল। কারোর না কারোর ঠিক কম বেশি শরীর খারাপই হচ্ছে। আমরা এই রাস্তার ধারে বাইপাস দিয়ে যাব বলে হাইওয়ে রোড, তার মধ্যে আমরা খালি পাবো বলেই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। দেখো বিকেলটা মোটামুটি অনেকটাই কেটে গেছে, সন্ধ্যের টাইম হতে হয়ে যাবে। আর এইদিকে এই যে আমার কর্তা মশাই গাড়ি চালাচ্ছে। আমরা দুজনেই গেছিলাম, আমার ছেলেকে নিয়ে যাইনি, এত দূরের রাস্তা ছেলেকে নিয়ে যাওয়াটা সম্ভব হয় না, আর অনেকটাই ভিড় হয়, এই জন্য আমি নিয়ে যেতে পারি না। সংসারের চাপ পেরিয়ে মাঝে মাঝে একটু মনে হয় মনে কোথাও শান্তি পেলে, কোথাও যেখানে শান্তি পাবো সেখানে একটু যাই। প্রত্যেক বছর পায়ে হেঁটে যেতে পারি না, হ্যাঁ এখন যতটুকুনি যেতে পারি ততটুকুনি মনের শান্তি। এই যে আর যে রাস্তা দিয়ে যাচ্ছি এই দেখো প্রায় সন্ধ্যের ঘনাঘনি। হ্যাঁ ট্রাক চলে এখানে, বড় বড় লরি চলে, শুধু লরি দেখতেই পাচ্ছ তোমরা কত লরি, প্রচুর লরি এখানে, শুধু লরি বড় বড়, মানে এখানে গাড়ি ঘোড়া বলতে বেশিরভাগ এই হাইওয়ে রোড, এখানে কেউ কারো খোঁজ রাখে না, তুমি তোমার মতন। এই যে এই রাস্তা দিয়ে অনেকে দেখো যাচ্ছিল আমাদের সঙ্গে সঙ্গে, এই দেখো শুধু লরি, শুধু লরির বাহার এখানে। একদম সন্ধ্যের মুখটা প্রায় সাড়ে ছটা মতন বাজে সেই সময় আমাদের এই যে হাইওয়ে রোড আমরা যাচ্ছি। এই যে আমাদের সাথে অনেকেই যাচ্ছিল, যাচ্ছিল না যে এই রাস্তা দিয়ে তা না, অনেকেই সুবিধা মতন পায়ে হেঁটে, কেউ গাড়ি নিয়ে, কেউ বড় ট্রাক মানে ম্যাটাডোর যেগুলোকে আমরা বলি, চারশো সাতও অনেকে বলে থাকি, যে যেরকম ভাবে বলে থাকে, অনেকেই অনেকভাবে যাচ্ছিল। কিছুটা নিজেরা আমরা ম্যাপ দেখে যাচ্ছিলাম, কিছুটা কারো কারোকে প্রশ্ন করে। এই যে আর একটা জায়গায় দেখতে পাচ্ছ আমরা একটু দাঁড়িয়ে গেছি রাস্তার মাঝখানে, সন্ধ্যের টাইমে বাবাকে সাজিয়ে কত সুন্দর করে নিয়ে যাচ্ছে দেখো বাঁকে করে। এক একজন এক একটা মনের শান্তি পাওয়ার জন্য এই জায়গায় বাবার কাছে যেতে চায়। শুধু আমি তুমি বলে না, সবাই আছে, সবার মধ্যেই আনন্দটা আছে। এই বছরে একটা দিন, এই একটা দিন বলবো না, ভুল কথা, মাসটা পুরো ধরেই সবাই যায়। মানে ওখানে ওখানে এই দিনটা বা এই মাসটা জায়গা পাওয়া যায় না, অনেকটাই ভিড় হয় সারা দেশ দুনিয়া থেকে, মানে অনেকেই আসে অনেক দূর দূরান্ত থেকে, আমরা তো তাও কাছাকাছি।
তার মধ্যে দেখো কথা বলতে বলতে আমরা এখানে পৌঁছেও গেছি। আমরা গাড়িটা ওখানে ঢুকে কাছাকাছি পৌঁছেই গেছিলাম, কিন্তু আমাদের না ঢুকতে দিচ্ছিল না। তাই আমরা আমাদের রাত হয়ে গেছিল অনেকটা, প্রায় মিনিমাম এগারোটা মতন বেজে গেছিলো। আমরা সাড়ে সাতটার মতন পৌঁছে গেছিলাম। জায়গাটা ছিল লোকনাথ। ওই জায়গায় ঢুকে গিয়ে তারপরে সেখান থেকে আমাদেরকে ফিরিয়ে দেয়, অন্য জায়গা দিয়ে যেতে হবে। আবার অন্য জায়গায় ঘুরতে মিনিমাম আমাদের সময় লেগে গেছে রাত্রির এগারোটা পর্যন্ত। এইবার এগারোটা থেকে যখন আমরা মন্দিরের পাশেই এসে গেছি, তখন আবার আমাদের সিভিক যারা ভলেন্টিয়ার থাকে বা সাধারণ ওখানে যে মানুষরা পাহারায় থাকে, তারা বললো এদিক দিয়ে যাওয়া যাবে না। তাই আবার ওখান থেকে ঘুরে আমরা মেন রাস্তায় আসলাম। গাড়ি রেখে আমরা পায়ে হেঁটে ওখান থেকে পায়ে হেঁটে আমরা তোমার ওই এই যে দেখতে পাচ্ছ তোমরা পায়ে হেঁটে আসছি। দুটো বাঁক আমরা নিয়ে নিই, শুধু আমরা শিকে করে জল তুলে ঘটে করে নিয়ে এসেছি। এভাবেই আমাদের সুবিধা হয়েছে, কারণ গাড়ি করে আনতে হয়েছে, বেঁধে নিয়েছিলাম আমরা, বেঁধে এইভাবে নিয়ে এসেছি। আর দুটোই দেখতে পাচ্ছ, দুটো ঘটই উনি নিয়েছে, মানে আমার কর্তামশাই, আর আমার কাছে ব্যাগটা ছিল। এবারে আমরা ঢুকে হাঁটতে রয়েছি অনেকটাই এখান থেকে। আর এখানে দেখো যাবতীয় দোকান, প্রচুর দোকান টোকান বসেছিল। এটা একটা মায়ের মন্দির, এটা বন্ধ ছিল যেহেতু রাত্রির বেলা তো এই জন্য বন্ধ ছিল। এই যে এবার অনেক জায়গায় খাওয়ার জন্য খাবার জন্য অনেকের মানে ক্যাম্প মতন করা আছে, যে খেতে চাও তোমরা খেতে পারো, এবং অনেকে খাচ্ছে। আর যত রাত্রি গড়াচ্ছে ততই বেশি, ততই লোক ঢুকছে কুনকুন করে, লোকের কোনো শেষ নেই, অজস্র লোক। আমরা এই যে দেখতে পাচ্ছ তুমি অন্ধকার, অন্ধকার ওখানে আমরা বসে আছি, মানে লাইনে বসেছি, পৌঁছে আমরা লাইনে বসেছি অনেক দূর, এখান থেকে অনেকটাই দূর। আমরা বাবার বাবার গন্তব্য যেখানে সেখান থেকে আমরা অনেকটাই দূরে লাইনে বসে আছি। এই যে দেখছো অনেকে হেঁটে পাশ দিয়ে যাচ্ছে, তারাও চলে যাচ্ছে, কিন্তু তারা আজকে রাতেই জলটা ঢেলে চলে আসবে বলে যাচ্ছে। আমরা যেহেতু ভোরের বেলায় জলটা ঢালবো বলে আমরা লাইনে বসেছিলাম, যে এত দূর কষ্ট করে এসেছি, ভালো করে বাবার মাথায় জলটা ঢেলে তবে যাব। ওই জন্য আমরা রাতে জল ঢালিনি, আমরা রাতে জল ঢালিনি, সকালেই জলটা ঢালবো বলে আমরা বসেছিলাম। বেশ রাত্রি তখন, এটা এটা হবে মিনিমাম একটা দেড়টা হয়ে যাবে, দেড়টা দুটো বাজে এই সময়টা। তোমরা দেখতে পাচ্ছ এই দেখো তখন বাজে উম সাড়ে তিনটে মতন বাজে, তখন আমরা লাইনে দাঁড়িয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে এখান থেকে প্রচুর লাইন, প্রচুর লাইন, মানে এত ভিড়, এত জমজমাট এই জায়গাটা দেখে মনে হবে না রাত্রি সাড়ে তিনটে বাজে। সবার মনের মধ্যে একটা আশা থাকে যে বাবার কাছে যাব, গিয়ে একটু জল ঢালবো, মনের শান্তি, মনের কিছু একটা থাকে যেটা বাবার সঙ্গে আমরা নিজেদের শেয়ার করব। এই দেখো কত লাইন মানুষের। তারপরে জল টল ঢেলে আমরা পৌনে পাঁচটার দিকে জল ঢেলেছিলাম ভোরের বেলা। এই লাইন সাড়ে তিনটে থেকে দিয়ে পৌনে পাঁচটা সময় আমরা বাবার কাছে গিয়ে জল ঢালতে পেরেছিলাম। কিন্তু ওখানে নিয়মটা এত বাজে যে মন্দিরের ভেতর ঢুকতে দিচ্ছে না, ঢুকতে না ঢুকতে ঠেলে ওরা বার করে দিচ্ছে। ওদের ভেতরে কিছু পান্ডা থাকে, ওরা টেনে বার করে দিচ্ছে। মানে ঢোকা তো দূরে যাক, স্লিপ খেয়ে এত জল পড়ে যাওয়াও যাবে, অনেকের দুর্ঘটনাও ঘটতে পারে এইভাবে। মানে ওরা বুঝতে পারছে না যেরকম জলের মধ্যে ঠেলাঠেলি কাদা করলে মানুষের লেগে যেতে পারে, আঘাত হয়ে যেতে পারে। এই যে সকালবেলা দেখো আমরা জল ঢেলে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে আমরা যখন বাইরের দিকে যাচ্ছি, মানে সকাল হয়ে গেছে, একটু চা খেতে হবে, একটু ফ্রেশ করতে হবে, হাত পা ধুতে হবে, তাই জন্য আমরা রাস্তার বাইরের বড় রাস্তার দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। সেখান থেকেও ভোরবেলায় কত লোক ঢুকছে তোমরা দেখো, সারা রাত এখানে লোক ঢুকেছে, সারা রাত। মানে এই যে ভোরের বেলার এগুলো, তখন আমাদের অলরেডি জাল জলটা ঢালা হয়ে গেছিল, আমরা বেরোবো বলে রাস্তা দিয়ে আসছিলাম, সাইড কাটিয়ে আসছিলাম। তারই মধ্যে অনেক ভিড়, এই যে অনেক লোক। সেই দিনটা তো ছিল সোমবার, শেষ সোমবার, আর ওই লোক মানে এই মাসে, এই মাসের মধ্যে কোনোটা দিন থাকে না যে খালি থাকে, প্রত্যেকটা দিনই ভিড় থাকে। এখানে যে ঘর ভাড়া পাওয়া যায় সেই সময় ঘর ভাড়াও পাওয়া যায় না, মানে এই দিনটা এই মাসটায় গেলে খুব খালি পাওয়া যায় না, এইভাবেই ঢালতে হয়। সবারই তো একটা ইচ্ছা থাকে, তার মধ্যে আমরা জল ঢেলে চা খেয়ে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে একটু বসে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম নিজের বাড়ির দিকে। তখন সকাল অনেকটাই হয়ে গেছিলো, দেখছো তোমরা রোদ উঠে গেছে। তখন বাজে সাতটা মতো হবে ভোরবেলা। ভোরবেলায় বেরিয়েছি ওখান থেকে, ছটা নাগাদ বেরিয়ে গেছি, নটা সাতটা নাগাদ হবে, রোদ্দুর উঠে গেছে। আর গ্রামের দিক মানে তাড়াতাড়ি একটু রোদটা ভালোই বোঝা যায়। আর এই পাশটা দেখো আমি পুরোটা দেখাতে পারছি না, আবঝা হয়ে গেছিলো, ঠিক মতন ভালো দেখতে পারিনি, একটু প্রবলেম ছিল। আমি আবার সেই বালি ব্রিজের ওপর দিয়ে আসছিলাম ভোরের বেলায়। বন্ধুরা ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার যদি কিছু ভুল থাকে সেটাকে কমেন্টে জানিও। ভুল ভ্রান্তি নিয়ে মানুষের জীবন শুধরানোর চেষ্টা করব। যদি পারি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে আসবো। এখনকার ভিডিও এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।